হ্যালো বন্ধুরা, সাগর ফুড অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকে মালপোয়া রেসিপি এনেছি, তালের মালপোয়া। দেখতে পাচ্ছেন 2 কাপ এখানে ময়দা নিয়েছি, আর নিয়ে গেছি 1 কাপ মতো সুজি, আর দিলাম খাবার সোডা আর পরিমাণ মতন নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আজকে যেহেতু জন্মাষ্টমী, তার জন্য মালপোয়াটা বানালাম। জন্মাষ্টমীর জন্য সবাইকে জানাই শুভ শুভেচ্ছা। একবার জলটা দিলে ব্যাটারটা খুব নরম হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প জল দিলাম। আর এখানে তালের পালটা দিয়ে দিচ্ছি। এবারে তালের পালটা একসঙ্গে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক এইরকমই হবে। এবারে আমি এটাকে আধ ঘন্টা মতন ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম। যেহেতু আমি সুজিটা দিয়েছি ওই জন্য আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। এবার দিলাম মৌরি, দিয়ে মৌরিটা ভালো করে মিশিয়ে নেবো। মৌরি দিলে ভালো টেস্ট লাগে মালপোয়া, ওই জন্য মৌরিটা দিলাম। আর অল্প একটু জল লাগবে, ব্যাটারটা বড্ড ঘন হয়ে গেছে। এবার জলটা ভালো করে মিশিয়ে নেব। দেখছেন ব্যাটারটা আমার অলরেডি মালপোয়া জন্য রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেবো। যেহেতু মালপোয়া বানাবো ওই জন্য সাদা তেল দিলাম। এবার একটা একটা করে মালপোয়া ভেজে নেব। দিয়ে মালপোয়া কত সুন্দর ফুলেছে। মালপোয়াটা হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে মালপোয়াগুলো আমি ভেজে নেব। যে মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা অন্য কড়াইতে 1 কাপ চিনি দিলাম, দিয়ে জল দিলাম 2 কাপ পরিমাণ। যে কাপে চিনি নিয়েছি মাপ করে সেই কাপে জল দিয়ে দিলাম। দিয়ে এবার চিনিটা ভালো করে মিশিয়ে নেবো জলের সঙ্গে। দেখতে পেয়েছেন চিনিটা মেশানো হয়ে গেছে। আর মালপোয়াগুলো দিয়ে দেবো। তাহলে আপনারা দেখলেন কত সোজাভাবে মালপোয়াটা বানালাম। এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করা অনুরোধ রইল। যারা ফেসবুকে দেখছেন তার পেজটিতে ফলো করে পাশে থাকবেন।